আহমদুহু ওয়া নুসাল্লি ওয়া আলা রাসূলিহিল কারীম আম্মা বা'দ দূরে এবং কাছে দেশে এবং প্রভাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ প্রিয় দর্শক শ্রোতা এক ভাই জানতে চেয়েছেন জানীক আলেম বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির জন্য জিবরাইল আলাইহিস সালাম রওজা শরীফের মাটি নিলেন ফা গুসিলাত বি তাসনিম তাসনিম নহরের পানি দ্বারা ধৌত করলেন এবং ফেরেস সেই মাটি তাওয়াফ করার পর সেই মাটি নূর হয়ে গেল ইহা কি হাদিসে আছে ওই ভাইয়ের এই প্রশ্নের উত্তরে আমি বলবো এটা কোনো হাদিসে তথা আল্লাহ বাণী নয় তা এটা কোনো হাদিসে রসুল তথা দয়াল নবীজিরও হাদিস নয় এমনকি এটা কোনো সাহাবিরও হাদিস নয় তাবিদের মধ্যে প্রসিদ্ধ কোনো তাবির কৌলের মধ্যেও এই কথার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না ইয়াহুদিদের মধ্যে একজন আলিম ছিল তিনার নাম ছিল কাবুল আহবার রহমাতুল্লাহ আলাই যিনি হজরত উমর আনহুর খেলাফতের আমলে মুসলমান হয়েছিলেন সেই হিসেবে উনি একজন তাবে ছিলেন এই কাবুল আহবার রহমাতুল্লা আলাই থেকে সনদ সারা সনদ বিহীন কোন কোন সিরাদ গ্রন্থের মধ্যে এই কথাটা পাওয়া যায় যেমন ইমাম ইবনু জাউজি রহমতুল্লাহ আলাই তিনার আল বি আহওয়াল মুস্তফা ওই কিতাবের আট নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লা আলাই মেরকাতের পাঁচ হাজার সাতশো নং হাদিসের ব্যাখ্যায় তিনি এটা উল্লেখ করেছেন তারিখে দামেশকের প্রথম খণ্ডের তিনশো উনপঞ্চাশ নং পৃষ্ঠার মধ্যেও ইমাম ইবনু আসাকি রহমতুল্লা আলাই তিনি উল্লেখ করেছেন ইমামে খারকুশি রহমতুল্লা আলাই শারফুল মুস্তফার প্রথম খণ্ডের তিনশো পৃষ্ঠার মধ্যে এই এই রেওয়া উল্লেখ করেছেন যেখানে উল্লেখ রয়েছে সনদ বিহীন কাবুল আহবার থেকে একটা রেওয়ায় উল্লেখ রয়েছে যেখানে উল্লেখ যে আল্লাহ যখন মোহাম্মদ সাল্লি সৃষ্টি করার ইচ্ছা পোষণ করলেন তখন জিবরিলকে আদেশ দিলেন সে যেন জমিন থেকে কিছু সাদা বস্তু যেন নিয়ে আসে এখানে মাটির কোনো কথা এই কিতাবগুলির মধ্যে নেই পরবর্তীতে কেউ কেউ মাটির কথা উল্লেখ করলেও প্রাচীন যে কিতাবগুলি সেই কিতাবের মধ্যে মাটির কোনো অস্তিত্ব সে আবারতের মধ্যে নেই আপনার স্ক্রিনে খেয়াল করুন বাই দা অর্থাৎ একটা সাদা বস্তু নিয়ে আসলেন তো সাদা বস্তু আর মাটি তো এক না যারা এই সাদা বস্তুকে মাটি মনে করছেন নিঃসন্দেহে তারা মাটির ব্যবসায়ী তারা মাটির দলিল খোঁজার জন্য এটা আল্লাহ রসুলের হাদিস নয় এটা কোনো সাহাবির হাদিস নয় প্রসিদ্ধ কোনো তাবির হাদিস নয় কৌল নয় কাবুল আহবার তিনি সাহাবি নয় তিনি একজন তিনার রেফারেন্সে সনদ সারা এটা উল্লেখ রয়েছে আপনারা বলুন কোন গুরুত্বপূর্ণ বিষয় হোক বিষয় হোক সেক্ষেত্রে আপনি একজন এটা কি কখনো যুক্তিসঙ্গত হবে কোশ্চিন কালেও না আল্লাহর হাবিব রাসুল পাক পাকাল্লা সাল্লাম নূরের তৈরি নূর এ অনেকেই বলে থাকেন যে জান্নাতের মাটি দিয়ে আল্লাহ রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন বড় হাস্যকর বিষয় জান্নাতের মাটি দিয়ে নবীজি তৈরি নয় বরং জান্নাত নিজেই তৈরি হয়েছে আমাদের নবীর উসিলায় সুবহান আল্লাহ একটা হাদিস শরীফ স্ক্রিনে লক্ষ্য করুন যে হাদিসটা হাফিজুল হাদিস ইমাম জালাল উদ্দিন সৈয়তি আলাই তিনি তিনার জামিউল হাদিসের তিনশো আটত্রিশ নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন ইমাম হিন্দি রহমতুল্লাহ আলাই কানজুল ওমালের এগারোতম খন্ডের চারশো একত্রিশ পৃষ্ঠার মধ্যে বত্রিশ হাজার পঁচিশ নং হাদিসের মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন ইমাম ইবনু সাহি শাহমি রহমতুল্লাহ আলাই সুবুলুল হুদা ওয়ার রসাদের প্রথম খণ্ডের পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন আল্লামা আব্দুল হাই লখনবী রহমতুল্লাহ আলাই তিনি আসারুল মারফুয়া এর প্রথম জিলদের চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন আপনার স্ক্রিনে লক্ষ্য করুন আন ইবনা আব্বাসিন রদিয়াল্লাহ আনহুমা মারফুয়ান আতানি জিবিরিল ফাকালা ইয়া মা মা জান্নাতা নার আব্বাস রাহা থেকে বর্ণিত তিনি মরফু ভাবে এটা বর্ণনা করেছেন যে জিব্রাইল আলহিসাল তিনি আসলেন এবং তিনিকে ফাকালা ইয়া মুহমদ তিনি এসে বললেন ইয়া মুহমদ মুস্তফা সাল্লি সাল্লাম আপনাকে যদি আল্লাহ সৃষ্টি না করত জান্নাতও সৃষ্টি করতো না সৃষ্টি করতো না সুবাহান আল্লাহ দেখুন কার সিলাই সিরনি খাও মোল্লা চিন্ন না জান্নাত নিজেই তো আমাদের নবীর কারণে সৃষ্টি হয়েছে সুবাহান আল্লাহ অনেকেই বলতে চান জান্নাতের মাটি দিয়ে নবীজি তৈরি ওনাদের কাছে আমরা বিনয়ের সাথে প্রশ্ন রাখলাম জান্নাত কি মাটির তৈরি দয়া করে দলিল ভিত্তিক জবাব আপনারা দিবেন জান্নাত কি মাটির তৈরি এটার আপনাদের কাছে রাখলাম যদি জান্নাত মাটির তৈরি প্রমাণ করতে না পারেন তাহলে জান্নাতের মাটির তৈরি বানানোর জাল হাদিস দিয়ে বৃথা চেষ্টা কেন করছেন এই মাটির ব্যবসা করার চেষ্টা কেন করছেন এই মাটির ব্যবসা ছুঁড়ে ফেলে দেন নূরের সাথে সম্পর্ক করেন ইমানদারের ইমান হল নূর একজন মুসলিমের ইসলাম হলো নূর কোরআন নূর ইলিম নূর একজন মুমিনের সম্পর্ক হলো নূরের সাথে আর ওনার আছে মাটির ব্যবসা নিয়ে মহান আল্লাহ পাক আমাদের সবাইকে এই ধরনের মাটির ব্যবসায়ীদের খপ্পর থেকে আমাদের ঈমান নামক সেই মহামূল্যবান নূর কে আল্লাহ তালা যেন হেফাজত করেন আমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ও